Bangladesh টাইগার টিম নাকি ভারত সিরিজের টেস্ট ম্যাচে পাত্তায় পাবে না ভারতের কাছে, এমনটি মন্তব্য করেছেন সৌরভ গাঙ্গুলি team india। সো তিনি কিভাবে এটা বিশ্লেষণ করলেন এটা কিন্তু তাদের মাথায় বুঝতে হবে। সো বিষয়টা হচ্ছে, রিসেন্টলি আমরা দেখলাম যে Bangladesh টাইগার টিম পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে বাংলা ওয়াশ দিয়েছে। এক কথায় দুইটা টেস্ট হয়েছে, দুইটা টেস্টে জয় পেয়েছে। এই খেলাটা দেখার পর তারপরও তার মন্তব্যটা কিভাবে তিনি করলেন, এই সৌরভ গাঙ্গুলি কিভাবে এই মন্তব্যটা করলেন যে Bangladesh নাকি ভারতের মাটিতে টেস্ট সিরিজ জিততে পারবে না এবং কোনোভাবে পাত্তা পাবে না। তবে কিন্তু ভারতের সাথে যখন আমাদের ওডিআই ম্যাচ বা T20 match then test match হয়, খেলাটা কিন্তু অনেকটাই জমে। সো রিসেন্টলি কিন্তু খেলাটা হবে ইন্ডিয়ার মাটিতে এবং টেস্ট সিরিজে। সেক্ষেত্রে এই সৌরভ গাঙ্গুলি যে মন্তব্যটা করছেন সে বিষয়ে বিশ্লেষণটা আজকে আপনাদেরকে জানাবো। সো যারা cricket video পছন্দ করেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। সো বিষয়টা হচ্ছে, Bangladesh টাইগার টিম কিন্তু আগের Bangladesh টাইগার টিম নেই, এখন কিন্তু অনেকটাই চেঞ্জিং এসেছে। কেননা নতুন কোচ এসেছে, নতুন কর্মকর্তা এসেছে এবং Bangladesh এর মধ্যে যে ইয়ংস্টার বলাররা আছে, ব্যাটিংরা আছে, তাদের রানের গতি, বোলিং লাইন অসাধারণ। সেক্ষেত্রে টিম ইন্ডিয়াকে কিন্তু হারানো পসিবল হতে পারে। এদিকে আবার রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতেই কিন্তু team india টেস্ট সিরিজ খেলবেন। বাট আমাদের এইদিকে Bangladesh টাইগার টিমে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে কিন্তু Bangladesh tiger team test series খেলবেন। তবে এই দুইটার মধ্যে যে একটা মন্তব্য হয়েছে সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। তিনি বলেছেন যে Bangladesh কোনোভাবেই team ইন্ডিয়াকে হারাতে পারবে না টেস্ট সিরিজে, কারণ তারা একটা রেকর্ড করেছিল, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার সাথে যখন তাদের 26 রানে 6 উইকেট গেছিল, সেই টেস্ট সিরিজে কিন্তু অস্ট্রেলিয়াকে team india হারিয়েছিল। সো সেক্ষেত্রে কিন্তু ওই যে একটা তাদের রেকর্ড আছে, ওই রেকর্ডটা ভাঙাইতে ভাঙাইতে তারা Bangladesh এর সাথে বিবেচনা করতেছে যে Bangladesh কোনোভাবেই ভারতের মাটিতে জিততে পারবে না। সো এটা হচ্ছে মুখের কথা, পরিচয় হবে খেলা দিয়ে। আমরা আমাদের Bangladesh টাইগার টিম যতদূর এগিয়ে যাচ্ছি, টিম ইন্ডিয়াকে অবশ্যই আমরা হারানোর চেষ্টা করব। কেননা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে কিন্তু পাকিস্তানকে দুইটা টেস্ট হারিয়েছে। পাকিস্তান কিন্তু অতটা খারাপ দল না, পাকিস্তানও কিন্তু একদম ভালো লেভেলের দল। যখন পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার খেলা হয় তখন কিন্তু হাড্ডাহাড্ডি খেলা হয়, কোনোটা ম্যাচ হয়তো পাকিস্তান জেতে, কোনোটা হয়তো ভারত জেতে। সো বিষয়টা হচ্ছে, এই যে সৌরভ গাঙ্গুলির মন্তব্যটা, এটা কিন্তু আসলে এটা বিশ্লেষণের মধ্যে পড়ে না যে তারা হয়তো শক্তিশালী টিম, এ কারণেই তিনি মন্তব্য করলেন যে Bangladesh কোনোভাবেই পাত্তাই পাবে না ভারতের কাছে। নো, এটা না। Bangladesh কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে ক্রিকেটের মধ্যে, এটা আমরা মানি। কেননা টি20তেও ভালো খেলে Bangladesh, ওডিআইতেও ভালো খেলে এবং টেস্টে তো অসাধারণ খেলতেছে। সো যেহেতু Bangladesh এর মধ্যে ভালো বোলিং আপ আছে, যেমন আমাদের নাহিদ রানা নতুন বোলিং ইয়াস্টার, তিনি কিন্তু তাদের বল গতি 150 প্লাস করে ফেলেন। তার সাথে সাথে তাসকিন আহমেদ তো আছেন এবং হাসান মাহমুদ আছেন, তবে মুস্তাফিজ কিন্তু টেস্ট খেলেন না। এই যে শরীফুল ইসলাম, এই যে ভালো ভালো বলাররা আছে, এদের বোলিং আপে কিন্তু ভারতের ব্যাটসম্যানরা একে মনে করে উড়িয়ে যাবে। রোহিত শর্মার টিমটাও কিন্তু অসাধারণ আছে, তাদের ব্যাটিং লাইনটা আমরা এতটাই হার্ড দেখতেছি, অনেকটাই হার্ড রয়েছে। সো দেখা যাবে যেহেতু ভারত সিরিজ হবে এবং ভারতের মাটিতে হবে, দেখা যাবে সৌরভ গাঙ্গুলির কথা ঠিক হয় নাকি Bangladesh ওখানেও একটা অঘটন ঘটায়। সো অপেক্ষায় থাকুন, খেলাটি কিন্তু এই সেপ্টেম্বর মাসেই শুরু হবে। সো আমরা অবশ্যই অবশ্যই টেস্ট ক্রিকেটটা দেখব, কারণ ভারতের সাথে খেলা হলে তো খেলা মিস করা যাবে না। অবশ্যই আমাদের Bangladesh টাইগার টিম ভারতকে হারিয়ে অবশ্যই টেস্ট সিরিজটা জয় পেবে। সো যারা cricket video পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।